সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। এই আমাদের এদিকে আজকে এখন বর্তমান 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপদাহ। এখন আমি আমার মহিষগুলোকে আসলে জমিতে বাঁধছিলাম ঘাস খাওয়ানোর জন্য। তো ওরা ঘাস খাবে কি, দড়ি ছিঁড়ে, দেখুন দড়ি ছিঁড়ে এই যে এখানে বাঁশঝাড়ের ছায়ার মধ্যে এসে আশ্রয় নিয়েছে। মানে তাপ ওরা সহ্য করতে পারে না। আর যে তাপমাত্রা চলতেছে, মানে কি বলবো, যে দড়ি ছিঁড়ে এরা এদিকে চলে আসছে। দেখুন এই যে অবশ্য ঘাস খাইছে, পেট উঠছে, পিচ্চিটার বেশি পেট উঠছে। আর এটা এই অবস্থা দেখুন। আয় দাঁড়া, দড়িটা ছিঁড়লে কীভাবে? দেখুন অবস্থা দেখুন, দড়ি ছিঁড়ে তাপ সহ্য করতে পারে নাই, দড়ি ছিঁড়ে চলে আসে। তো আপনারা যারা মহিষ পালবেন এদিকটা অবশ্যই খেয়াল করবেন যে মহিষ যেন তাপমাত্রায় না পায়। যদি বেশি তাপমাত্রা পায় এটা কিন্তু মহিষের জন্য অনেক ক্ষতিকর। আমি আসলে মহিষ বাইরে বাঁধি না, আজকে বাঁধছি কারণটা হচ্ছে ভাবলাম যে একটু নিজেই কামড় দিয়ে খাক, সবসময় তো উঠানো ঘাসই খায়, এই জন্যই আজকে বাঁধা হয়েছে। তো বাঁধার পরে বুঝলাম যে আসলে ওরা তাপমাত্রা কতটুকু সহ্য করতে পারে। তো এখন আমি আমার মহিষগুলোকে পানিতে নিয়ে যাব, দেখবেন পানিতে নেওয়ার পরে ওদের কী অবস্থা হয়।